নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস 15ই আগস্ট। তো আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখেন আমরা চলে এসেছি সরাসরি আমাদের সংঘ সমবায়ে। এখানে সংঘ সমবায়ে যে 15 জন মেম্বার আছে, বোর্ড মেম্বার, তারাও এখানে চলে এসেছে। তো এটা হচ্ছে গিয়ে অফিস ঘর, এটা টয়লেট, এটা বাথরুম। তো আমাদের অফিসটা হচ্ছে গিয়ে দোতলা, ওইদিকে এসেছি, নিচে তলায় আমরা বসে আছি। দেখেন সামনেটা আমাদের খুব সুন্দর সাজানো হয়েছে, এখানে পতাকা উত্তোলন হবে। কারণ সকালবেলা এদিকে রান্না বসিয়ে দিয়েছে মালাদি, রান্না হচ্ছে, মানে আজকে বিরিয়ানি হবে। তো আমরা সকলে মিলে মুড়ি খেতে বসে পড়েছি, যেহেতু মুড়ি খাওয়ার বেলা হয়ে গেছে সে সকাল থেকে। তো আমরা সব এখানে এসেছি। রিনাদি আমাদের মুড়ি দিতে শুরু করে দিয়েছে। তো আমরা মুড়ি খেতে বসে পড়েছি। মুড়িতে আছে গিয়ে আপনার বেগনি আছে আর একটা করে মন্ডা দেওয়া হবে, তাই দিয়ে আমরা মুড়ি খেয়ে নেব।
বেগনি এবার মুড়ি মাখাবো জল দিয়ে, তারপরে খাবো। বন্ধুরা চলে আসো সবাই।
মুড়ি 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 দা, আর একটু দাও, থাক। দেখাও দেখাও তোমার লেগ পিস না কি পিস?
না ফুলকলি তোমার
কি দিয়ে মুড়ি খাচ্ছে ফুলপিসি দি? কি দিয়ে মুড়ি খাচ্ছ তুমি? তুমি লেগ পিস দিয়ে খাচ্ছ?
তো ইউটিউবে ভিডিওগুলো বেশ ভালো হয়, আমি দেখেছি, সাবস্ক্রাইব করে দিয়েছি।
তুমি আমার এক নাম্বার ইয়ে হয়ে গেছো।
আমার শাশুড়ি বলতে গেলে রিচার্জ নাই বলে করতে পারিনি, শাশুড়ি ফোনে করে দেবো।
আর কেউ করেনি মনে হয়, মন্দিরের কই করেছে।
আমি করে দিই।
বলেছিলাম তো আসতে বলি নাই গো, সবাইকে গ্রুপে লিখেছি, ডিসিআরকে বলেছিলাম।
লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
এই যে মন্ডা দিয়েছে, মন্ডা।
বাহ, সব তুলে দেবে সব।
এই কাঁচা লঙ্কা খুঁজতে যাচ্ছে মনে হয়।
বেগনি এবার মুড়ি মাখাবো জল দিয়ে, তারপরে খাবো। বন্ধুরা চলে আসো সবাই।
মুড়ি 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 দা, আর একটু দাও, থাক। দেখাও দেখাও তোমার লেগ পিস না কি পিস?
না ফুলকলি তোমার
কি দিয়ে মুড়ি খাচ্ছে ফুলপিসি দি? কি দিয়ে মুড়ি খাচ্ছ তুমি? তুমি লেগ পিস দিয়ে খাচ্ছ?
তো ইউটিউবে ভিডিওগুলো বেশ ভালো হয়, আমি দেখেছি, সাবস্ক্রাইব করে দিয়েছি।
তুমি আমার এক নাম্বার ইয়ে হয়ে গেছো।
আমার শাশুড়ি বলতে গেলে রিচার্জ নাই বলে করতে পারিনি, শাশুড়ি ফোনে করে দেবো।
আর কেউ করেনি মনে হয়, মন্দিরের কই করেছে।
আমি করে দিই।
বলেছিলাম তো আসতে বলি নাই গো, সবাইকে গ্রুপে লিখেছি, ডিসিআরকে বলেছিলাম।
লঙ্কা আছে, কাঁচা লঙ্কা।
এই যে মন্ডা দিয়েছে, মন্ডা।
বাহ, সব তুলে দেবে সব।
এই কাঁচা লঙ্কা খুঁজতে যাচ্ছে মনে হয়। পল্লবী কিরকম খাচ্ছ? মামিমা সকাল থেকে এসে খুব পরিশ্রম করেছেন না? মালাবি কিরকম বসেছো? সুজাতা রান্না নুন দিয়েছে তো ভালো করে? কাঁচা লঙ্কা ঝাল নেই, তোমার দেখানোই হবে, ঝাল নেই।
এটা
এটা তো মিষ্টি আছে।
বলতেছি কেমন আছো হীরাদি, মমতা দি? এই লেট মাস্টার, হ্যাঁ এই লেটে এসেছে। এই মালা ইয়ে মেয়ে সেটা অবস্থা দেখে।
হ্যাঁ।
এ মালাদি
আর শুকনো লঙ্কা গুঁড়ো আর লেবু রস। ভিনেগার থাকলে দেবেন, ভিনেগার এত নেই, লেবু রস দিয়ে দিলাম।
এদিকে লেবু দিয়ে আর ইয়ে পিসি দিয়ে কি করেছে এটা?
এটা লেবু রস, লঙ্কার গুঁড়ো আর একটু জাফরান কালার, কালারটা ফুড কালার দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিলাম আধ ঘন্টা, তাহলে মাংসটা নরম হয়, বুঝতে পারলি না? এটা ম্যারিনেট করার পর এটাকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রাখবো। তারপর পেঁয়াজ দাম করে মশলা ঢেলে মাংসটাকে অনেকক্ষণ ধরে কষবো, তারপরে এটাকে নামিয়ে রাখবো, দিয়ে ভাত টাত করবো। তখন নুন দিয়েছি তো।
আর এদিকে সুজাতা দি, রিনা দি বসে আছে। এদিকে সুজাতা দি আর শিবলি মিলে স্যালাডের জন্য টমেটো, বিট, পেঁয়াজ এগুলো সব কেটে নিচ্ছে, শসা এগুলো সব কেটে নেওয়া হচ্ছে, কারণ এগুলো স্যালাড করা হবে, কারণ টাইম তো হয়ে গেছে, এবার খাওয়ার পালা। এদিকে বিরিয়ানি সিদ্ধ করতে দিয়ে মালাদি বসে আছে। আমরা অনেকজন আছি তো, তার জন্য এত শসা এত পেঁয়াজ কাটা হচ্ছে, টমেটো।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা খুবই আনন্দ করছি, তো খুবই ভালো লাগছে আমাদের। এবার কিন্তু আমরা খেতে বসে পড়েছি। দেখেন এই যে হীরাদি আর মামিমা, এরা হচ্ছে গিয়ে মানে মাংস সাথে বিরিয়ানি খাবে না, এরা সাদা ভাত খাচ্ছে, যেহেতু ওরা নিরামিষ, শ্রাবণ মাস তো তাই নিরামিষ খাবে। কিন্তু আমরা সকলে মিলে দেখেন আমরা খেতে বসে পড়েছি, আমাদেরকে বিরিয়ানি দিয়েও দিয়েছে, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। সুজা দিদি আমাদের পরিবেশন করছে। তো বিরিয়ানিটা খুবই ভালো হয়েছে, সবাই মিলে আনন্দ করে যে জিনিসই করা হোক না কেন খুবই ভালো লাগে, ভালোবেসে যে।